আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে জাম্বু ছয় ইঞ্চি, জাম্বু ছয় ইঞ্চি। এটার মধ্যে আপনারা লিঙ্গ চার ইঞ্চি হলেও ব্যবহার করতে পারবেন, সাড়ে তিন ইঞ্চি হলেও ব্যবহার করতে পারবেন। যাদের লিঙ্গটা একেবারেই ছোট, আমাদেরকে বারে বারে বলেন যে ভাই আমাদের লিঙ্গটা একটু ছোট, সাইজে একটু ছোট, আমরা জাম্বুটা নিয়ে পড়তে পারি না, আসলে তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা আমাদের কাছে একেবারেই নতুন একটি প্রোডাক্ট, একেবারেই নতুন। এটা জাম্বুর তুলনায় খুবই সাইজে খুবই ছোট, দেখতে পাচ্ছেন খুবই ছোট। এটা জাম্বুটা হচ্ছে বড় সাইজের আর এটা হচ্ছে ছোট সাইজের। এটা ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি। এটা রকগুলো খুবই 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 উন্নত মানের, খুবই দেখতে পাচ্ছেন একবার অরিজিনাল, অরিজিনালের মতোই আছে। মাথাটা পুরো একেবারে অরিজিনাল প্যানিসের মতোই থাকে। এটা লক সিস্টেম, এটা লক সিস্টেম, এটা টানলে ছিঁড়বেও না, ফেটেও যাবে না। এটা খুবই উন্নত মানের, দেখুন খুবই উন্নত মানের। এটা যত টানবেন কিছুই হবে না। এটা কাজের শেষে সাবান বা শ্যাম্পুতে সুন্দর করে ধুয়ে নেবেন, তাহলেই হবে। ধুয়ে মুছে রেখে দেবেন, তাহলে আপনারা প্রোডাক্টটি দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা জেল আপনাকে দিব, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা একটা করে জেল দিই। তো এটার সাথেও জেলটা পাবেন। জেলটা আগে মেখে নেবেন, মেখে তারপরে হচ্ছে আপনি লিঙ্গটা এটা দিয়ে প্রবেশ করাবেন। এটা যত টানবেন তত বড় হবে। এটা ফ্লেক্সিবল, এটাতে কোনো ব্যথাও পাবেন না, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট। দেখুন খুবই সফট, খুবই সফট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। এইটা যাদের লাগবে তারাও আমাদেরকে যোগাযোগ করতে পারেন, জাম্বু যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। অর্ডার করার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।